প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতেছেন এবিএম অল ডিজাইন, আমি আছি এবিএম আজিজুল মিয়া, আপনাদের সাথে নিত্য নতুন এবং আধুনিক ডিজাইনের উইন্ডোর পার্টের ভিডিও দেখতেছেন। এই ধরনের কাজ আর কোনো মিস্ত্রি বা কোনো গ্রাহকে বা কোনো কাস্টমারে করাইছে কি না জানি না, তো আমার লাইফে আমার কাজের জীবনে ফার্স্ট এই উইন্ডো পার্ট। আর গ্রিলগুলো কিন্তু অসাধারণ। আমরা যে তিনটা গ্রিল দেখতেছি, একটা উইন্ডো পার্ট আর দুইটা গ্রিল দেখতেছি, আমরা কিন্তু দুইটা গ্রিল আর একটা উইন্ডো পার্টই বানাইছি। উইন্ডো পার্ট বানানো হয়েছে পাঁচটা, চার চার জানালা পাঁচটা। এখানে গ্রিল বানানো হয়েছে তিন চার দুইটা, থাই গ্লাস হবে। আর চার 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 গ্রিল হলিছে আপনার একটা। তো এটাতে থাই থাই গ্লাস হবে। মোট জানালা হলো আট পিস। তো উনি হলো ইটালি প্রবাসী সাগর ভাই। তো আমাকে দীর্ঘ কয়েকদিন আগে ইউটিউবে ওনার অর্ডারটা করা হয়েছে। তো এখানে আমরা কি কি অ্যাসেস ব্যবহার করছি আপনারা না দেখলে না। এটা কিন্তু আপনার এটা কিন্তু স্টিলটেক, পিওর স্টিলটেক এসএস এর গ্রিলগুলো বানানো। এখানে এক এক বক্স হিসেবে ব্যবহার করেছি আমরা ওয়ান পয়েন্ট ফাইভ। আর ভিতরে যা দেখতেছেন সম্পূর্ণ কিন্তু পিওর স্টিলটেকের সলিড মাল দিয়ে ব্যবহার করেছে ওয়ান পয়েন্ট টু। দেখেন মালের গ্লেজ কেমন। ওয়েদার কিন্তু তেমন একটা ভালো না আজকে বেলাটা। দেখেন এই যে ছয়টা দশ মিনিটে ভিডিও করতেছি, কিন্তু ওয়েদারের কারণে আমাদের এই এসএসসি কিন্তু গ্লেজ গ্লেজ আসতেছে না। তারপরে কিন্তু যথেষ্ট পরিমাণ পারফেক্ট ভাবে গ্লেজ দেওয়ার মানে গ্লেজ দিতেছে, কারণ স্টিলটেকের এসএসএ স্টিলটেক এসএস এর উপরে কোন কোনো কিছু হয় না। আপনারা দেখেন স্টিলটেকের শিট ব্যবহার করা হয়েছে ওয়ান পয়েন্ট ফাইভ এর sheet, pure one point five sheet দিয়ে আমরা এই যে আমরা পাট্টাগুলার মধ্যে দিছি। আপনারা ওয়ান পয়েন্ট ফাইভ এটা দেখি দেখি এটা সরাছেন, এটা সরা। তো ভিউয়ার্স আপনারা অধৈর্য না হয়ে দেখতে থাকুন আমাদের ওই যে ওয়ান পয়েন্ট ফাইভ শিট খুলে দেখাও, ওপেন করে দেখাও। প্রিয় ভিউয়ার্স, অধৈর্য না হয়ে ধৈর্য সহকারে ইচ্ছে থাকলে বাড়ি ঘরে যদি আপনার বাসা বাড়িতে যদি উইন্ডো পার্ট লাগাইতে চান তাহলে আপনারা অবশ্যই এটা দেখবেন সম্পূর্ণ ভিডিও। এটা কিন্তু চার পাটে এভাবে করা সম্ভব, যেমন চার পাটে করছি, আপনারা চাইলে খাড়া খাড়া এক ফুট এক ফুট পাল্লা হিসেবে বানাইতে পারেন। এটা কিন্তু ওই যে গ্লাসের লাগিয়ে ইয়া লাই খুলতেছে না, না দেখেন অসাধারণ একটা লোক, আপনার সম্পূর্ণ খোলা পাইতেছেন, মানে আমি বইলা বোঝাইতে পারবো না, সম্পূর্ণ কিন্তু খোলা পাইতেছেন। আর কিন্তু লক আছে, যেহেতু লক আছে, এই যে আপনারা দেখি দেখি ভাই, এখানে লক আছে, এই যে এই স্টপার বলে এটা দেখি। এখানে যদি আপনি ফুল ওপেন চান তো ফুল ওপেন বাড়লে দুইটা ছিদ্র করা আছে এখানে। আর যদি কোন আপনি এইভাবে রাখতেন, যেভাবে হাফ হাফও রাখতে পারেন। তো আমি ফুল ওপেন করে দিব, দেখি এই যে দেখেন কত সুন্দর, কত সুন্দর একটা লুক আসতেছে।
গ্রিলের ডিজাইনটা অসাধারণ। আমি যখন বাইরের কাছে বাইরের সাথে অর্ডারটা নিছিলাম, তো ভাই গ্রিলটা পছন্দ করছে, আর উইন্ডো পার্টটা তাদের এই মনের মনের আবেগের থেকে এটা বলা হয়েছে, ভাই ওইভাবে তো কাজ করা হয় না যে আপনার উইন্ডো পার্ট এভাবে কাজ এরপর এই পর্যন্ত এ পর্যন্ত কেউ উইন্ডো পার্ট এভাবে এসএস দিয়ে বানায় না। তো মোটামুটি খরচা সাপেক্ষ, অনেকের সামর্থ্যর ভিতরে থাকে না। যেমন আপনার উইন্ডো পার্ট সহ মোটামুটি ভালো খরচা গেছে। আমরা যদি স্কোয়ার ফুট হিসাবে বলি, ধরেন আপনার হাজার বারোশো টাকার মতন স্কোয়ার ফিট গ্রিল এবং উইন্ডো পার্ট শহরে মিলা পড়ছে। তো আমরা আমরা কিন্তু এখানে সম্পূর্ণ পিওর সলিড স্টিলটাকে এসএস ব্যবহার করার চেষ্টা করছি। এটা আপনার ওয়ান পয়েন্ট টু, আবার বলে নেই, আউটার হিসেবে আছে ওয়ান পয়েন্ট ফাইভ। আমরা লেজার প্রিন্ট আছে, অবশ্যই আমি দেখানোর চেষ্টা করব। দেখি লেজার প্রিন্ট আছে, লেজার প্রিন্ট একবারে নিচে আরো বেশ কয়েকটা লেজার প্রিন্ট আছে ওয়ান পয়েন্ট ফাইভ এর। আর সেটা কিন্তু pure one point five sheet, এই যে দেখতেছেন কতটুকু থিকনেসের ওয়ান পয়েন্ট ফাইভ শিট আমরা দিছি। আর এখানে আপনার one point two S S এর ফাইভ ব্যবহার করেছে। সাইজটা হলো আপনার ফাইভ এইট ফাইভ, আর এটা হলো হাফ দেড় হাফ হাফ এক বক্স, হলো এক এক বক্স। তো এখানে গ্রিলগুলা কিন্তু অসাধারণ। তো গ্রিলগুলা গ্লেজ দিতেছে না, কারণ দিনের ব্যবস্থা অবস্থা তো বুঝলেন, এই যে মেঘলা আকাশ, তো মেঘলা আকাশে বাচ্চারা খেলতেছে। জায়গাটা প্লেসটা অনেক সুন্দর। আমি নতুন একটা কারখানা নিছি, তো এটা আপনার চার চার গ্রিল, থাই গ্রিল বলে আর কি, যাদের থাই গ্রিল প্রয়োজন এইভাবে বানাইতে পারেন। এটা গ্যাপ কিন্তু দুই ইঞ্চি ছয় সুতা গ্যাপ, এটা দুই ইঞ্চি ছয় সুতা, এটা দুই ইঞ্চি ছয় ছয় সুতা। শুধু দেখেন আমি আপনাদের হাতে দেখাই, এই যে চার আঙ্গুল কিন্তু ঢুকতেছে না, এই যে চার আঙ্গুল ঢুকতেছে না, ধরেন চার আঙ্গুল ঢুকে না, তিন আঙ্গুলের চেয়ে এক সুতা বেশি, তিন আঙ্গুলের চেয়ে এক সুতা বেশি। তো এটা তিন ফুট চার ফুট গ্রিল, এখানে তাই গ্রিল লাগাইতে পারবেন। আর অনায়াসে সুন্দর অসাধারণ ল্যাম্প ট্যাম্প শহরে লাগাই দিছি। তো আমার কাছে সবচেয়ে থেকে ভালো লাগছে যারা ইউটিউবে ভিডিও দেখে কাজ দেন, এর মধ্যে আমরা চেষ্টা করি সবসময় ভালো কিছু দেখানোর জন্য, ভালো কিছু করার জন্য। আর আপনাদের কথা কাজে হান্ড্রেড পার্সেন্ট পিওর এবং কি হান্ড্রেড পার্সেন্ট একুরেট করার জন্য আমি সবসময় চেষ্টা করি। আমাদের বেশ কয়েকটা অনলাইনে কাজ করছি, তার মধ্যে এই কাজটা মোটামুটি মোটামুটি বলতে কি তা অনেক সুন্দর এবং কি অসাধারণ আনকমন একটা কাজ। কারণ এসএস দিয়া উইন্ডো পার্ট আজ পর্যন্ত আমি দেখিও নাই, আমি নিজেও করি নাই। তো আমি কাজটা করে অনেক ভালো লাগতেছে, কারণ উইন্ডো পার্টের আপনার এসএস এর উইন্ডো পার্টটা আপনার জং আসে না, মরিচা পড়ে না, এবং কি রং করা লাগে না। যাদের এরকম ইচ্ছা যে আমি এসএস দিয়া উইন্ডো করব, এসএস দিয়া ফুল ওপেনের গ্রিল সহ দরজা পাটটা বানাইবো, তো তাদের জন্য এই আশাটা কিন্তু ভাই লাগাচ্ছেন, লাগাইলাম, একজন ভিতরে যাও। হ্যাঁ, এখানে ফলি আছে, আমরা ফলিটা উঠালে কিন্তু ফুল গ্লেজ, এটা ফুল ফুল একটা মিরর শিটের ওয়ান পয়েন্ট ফাইভ মিরর শিটের এটা এই পাট্টাগুলো দেওয়াই।
তো আপনারা এই ধরনের কাজ অনায়াসে করাতে পারেন। এটা কিন্তু সাইড পার্ট, এভাবে সাইড পার্ট স্কোয়ারে করছি, আপনার চাইলে কিন্তু এক ফুট বাই চার ফুট করে চারটা পার্ট করতে পারেন, আরো অসাধারণ সুন্দর হইব আমি আশা করি। তো আপনারা যাদের ইচ্ছা এভাবে করাতে করাতে পারেন, আর যাদের ইচ্ছা আপনার এক ফুট বাই চার ফুট করে এভাবে পাল্লা খাড়া খাড়া পাল্লা বানাইতেন, তাও সম্ভব, আমরা করে দিতে পারবো। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা হলো আপনার নাসিরনগর ব্রাহ্মণবাড়িয়া, আমাদের নাসিরনগর কারখানা আছে, এবং কি হবিগঞ্জ লাখায় একটা কারখানা আছে মোড়াকুড়িতে। আমরা অনলাইনে কাজ নেই, ফোনে এই মুহূর্তে নাম্বারে আমার স্ক্রিনে যাওয়ার যে নাম্বারটিতে আপনারা যোগাযোগ করতে পারেন। স্ক্রিনের নাম্বারটি আমি আবার বলে নেই, অনেকে ভিডিওটা আমাদের অন্য অন্য বাবতে কালেক্ট করে ভিডিওটা আপলোড করতে পারে। তো স্ক্রিনে দেওয়া নাম্বারটা zero one three four seven double four two seven, এই নাম্বারে। আরেকটা নাম্বার হলো আপনার জিরো ওয়ান এইট একত্রিশ সাতাত্তর একত্রিশ ডবল জিরো, এই নাম্বারে আপনার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আপনারা দুটোটাই যোগাযোগ করতে পারেন। আমরা সম্পূর্ণ স্টিল টেক এবং কি সলিড এসএস ব্যবহার করি। স্টিল টেকের উপরে কোনো এসএস বাংলাদেশে হয় না। আপনারা যারা ভিডিও দীর্ঘদিন ধরে দেখতেছেন এবং কি ভিডিও দেখে যারা কাজ দেন, কাজ করান, তাদেরকে বলে নেব আপনারা যেই জায়গা থেকে কাজ করান এবং কি সম্পূর্ণ পিওর সলিড স্টিলটেক এসএস ব্যবহার করার জন্য আপনার থিকনেসের ব্যাপারে একটু দেখে নেবেন। যেমন আমরা এই শিট ব্যবহার করেছি ওয়ান পয়েন্ট ফাইভ, ভিতরে আউটার ব্যবহার করেছি ওয়ান পয়েন্ট ফাইভ, এখানে অ্যাঙ্গেল কিন্তু থ্রি মিলি, এই যে দেখতেছেন অ্যাঙ্গেলটা হলো থ্রি মিলি, দেন প্রত্যেকটা অ্যাঙ্গেল থ্রি মিলি। এখানে কিন্তু আপনার কাজের কোনো কমতি হয়েছে না। এই যে থ্রি মিলি অ্যাঙ্গেল আর পাটটাতে থ্রি মিলি অ্যাঙ্গেল ব্যবহার করেছি। এখানে এক এক বক্স হলো ওয়ান পয়েন্ট ফাইভ, ভিতরে হলো আপনার আবারও বলে নেই ওয়ান পয়েন্ট টু। তো এগুলা বিষয় মাথায় রেখে আপনারা কাজ করাবেন, যাতে করে আপনারা কোনো মতে ধরা না খান। অনলাইনে অনেকেই কাজ দিয়ে ধরা খান, আমি তাদের উদ্দেশ্যে বলবো কাজ করানোর আগে অবশ্যই ভালো মতো যাচাই বাছাই করে নেবেন যাদের দিয়ে কাজ করাতে চান। আর আমাদের দিয়ে কাজ করাতে চাইলে আপনারা অবশ্যই যাচাই বাছাই করবেন, আমাদের রিভিউ দেখবেন, আমাদের অসংখ্য অসংখ্য ইউটিউবে ভিডিও আছে, এগুলা দেখবেন, তারপর আমাদের দিয়ে কাজ করাবেন। আপনারা যেভাবে বলবেন, আপনাদের সাথে যেভাবে কন্ট্যাক্ট হইব, এভাবেই এইভাবে সেমভাবে কাজ করার চেষ্টা করবো এবং করে দেই বিদায় আমাদের দ্বারা অনেকে কাজ করে। তো আর ভিডিও লম্বা করবো না। আমি আজিজুল, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই এই ধরনের নিত্য নতুন ভিডিও দেখতে সবার প্রথমে ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং কি বেল আইকনে ক্লিক করে রাখুন, যাতে করে আপনার প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশন আপনার কাছে চলে যায়, আপনি সর্বপ্রথম আপনি আমাদের ভিডিওটা দেখতে পারেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। ভাই সবাই সালাম দিয়ে দাও।
আসসালামু আলাইকুম।